আসসালামু আলাইকুম, কুমিল্লা মধু শপ থেকে সকলকে স্বাগতম। আমরা সুন্দরবন সহ বাংলাদেশের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে আমাদের বিজ্ঞ মলদের মাধ্যমে আমরা খাঁটি চাকের মধুগুলোকে সংগ্রহ করে থাকি। তো যারাই মধু খুঁজছেন আলহামদুলিল্লাহ আমাদের থেকে নিতে পারেন। আমরা বিশ্বস্ততার সহিত দীর্ঘ 2 বছর ধরে খাঁটি মধুগুলো আমরা সারা বাংলাদেশে চাক সহ আমরা পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের মলরা এই মধুগুলোকে সংগ্রহ করছেন। এই যে অনেক বড় একটি চাক, এখানে এই চাকটা আমরা আজকে সংগ্রহ করব। তার পাশে আরও একটি চাক রয়েছে, সেটিও আমরা সংগ্রহ করব। আর বর্তমানে জঙ্গল থেকে এবং পাহাড়ি অঞ্চল থেকে এই মধুগুলা সংগ্রহ করা অনেকটা কষ্টের ব্যাপার। তাও আমাদের মলরা অনেক রিস্কের উপরে এই মধুগুলোকে সংগ্রহ করে থাকে। একমাত্র কারণ হচ্ছে আপনাদের জন্যই, কীভাবে আপনাদের নিকট ভালো এবং খাঁটি মধুটা পৌঁছে দেওয়া যায় সেজন্যই। তো অনেকে হচ্ছে যে মধু খোঁজেন খাঁটি মধু, কারণ কোরআনে বর্ণিত রয়েছে মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। তো আমরা যদি নিয়মিত মধু সেবন করি তাহলে আমরা সব ধরনের বড় বড় রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। তো সেজন্য আমাদেরকে প্রতিনিয়ত খাঁটি মধু আমাদেরকে সেবন করতে হবে। আজকে আমরা আসলাম একটি পাহাড়ি অঞ্চল চট্টগ্রামের পাশে। তো দেখেন এখানে অনেক বড় একটি চাক, এই ঝোপঝাড়ের মধ্যে দিয়ে। এই মৌমাছিগুলাও কিন্তু অনেক বিষাক্ত, এগুলো যদি কামড় দেয় অনেকে ফুলে যায়। সেক্ষেত্রে আমরা অনেক সিকিউরিটির সহিত, অনেক সতর্কতার সহিত আমরা মলদের সাথে থেকেই মধুগুলোকে আমরা সংগ্রহ করি। তা আপনারা অনেক সময় খাঁটি মধু খুঁজেন, অনেকে খাঁটি মধু পান না। তো অনেকে অনলাইন থেকে বারবার মধু কিনে প্রতারিত হচ্ছেন। আমরা ভালো পেজ বুঝি না, ভালো চ্যানেল দেখি না, আমরা এখান থেকে সেখান থেকে মধু নিয়ে বারবার প্রতারিত হই। সেই জন্য আমরা বলবো আমাদের থেকে আপনি 1 কেজি মধু নেন আর আমাদের রিভিউগুলো দেখেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কাস্টমাররা আমাদের থেকে মধু নিয়েছে, সবাই ভালো ভালো কমেন্ট করে ভালো রিভিউ দিয়ে দিয়েছে আমাদেরকে যে আমাদের মধুটা তারা খাঁটি পেয়েছে। সেই জন্য যারাই হচ্ছে মধু নেবেন ভাবছেন আর না ভেবে আমাদের এখনই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কন্ট্যাক্ট নাম্বার, এটাই আমাদের। অবশ্যই একটি কল দিয়ে যোগাযোগ করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় মধুটি পাঠিয়ে দেবো। 2 দিনের মধ্যে আপনার বাসায় আমাদের মধুটা চলে যাবে। এই দেখেন অনেক অনেক বড় একটি চাক। তো অনেকে চাক সহ চান, বৃষ্টির সময় চাক সহ মধু দেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে পানিতে চাকগুলা ভিজে যায়, যার কারণে মধু আর চাক একসাথে হয়ে হালুয়ার মতো হয়ে যায়, দেখতে অনেকটা খারাপ দেখা যায়। আর এভাবে 2-3 দিন থাকলে মধুটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য চাক সহ না চেয়ে আপনারা লিকুইড চাবেন, তাহলে আমাদেরও সংগ্রহ করতে সুবিধা হয়, পাঠাতেও অনেকটা সুবিধা হয়। আর শীতের সময় যে মধুগুলা পাঠাই চাকের, ওই সময় মধুগুলা চাকসহ দেওয়া যায়, তো চাকসহ একটু খরচ বেশি পড়ে যায়, সেজন্য আমরা একটু সামান্য টাকা বাড়িয়ে রাখি। আর চাক ছাড়া একটু টাকা কম, যেহেতু আমাদের খরচ কম। আর আমরা একদম কম প্রাইসে চেষ্টা করি কীভাবে কাস্টমারের নিকট আমাদের এই মধুটা পৌঁছে দেওয়া যায়। তো আমরা সবসময় কম প্রাইসে দিয়ে থাকি। আমাদের থেকে কম প্রাইসে আর বাংলাদেশের কোথাও থেকে মধু আনতে পারবে কি আমরা জানি না, কারণ আমাদের থেকে অনেক মহালরা রয়েছেন, ওনারা পাইকারি মধু কিনেন 20, 30, 40, 50 কেজি ওনারা কিনে এগুলো সেল করে। তো সেক্ষেত্রে বুঝে নিয়ে ওনারা অনেক প্রফিট করে এটা থেকে। যারা আমাদের থেকে ডাইরেক্ট সরাসরি নিতে চাচ্ছেন, আপনারা আমাদেরকে কল দিলে আমরা একদম পাইকারি দামে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো সেক্ষেত্রে আপনি দামও অনেকটা কম পাচ্ছেন আমাদের থেকে। এই হচ্ছে আমাদের চাক কাটার ভিডিও। এই যে অনেক বড় একটি চাক দেখেন, এই চাকটা কিভাবে ওনারা সংগ্রহ করবে এখন। আসলে মধুর চাক কাটা অনেক কষ্ট, তারপরে আমাদেরকে কাটতে হয়, কারণ this is business, এটি আমাদের ব্যবসা। আমাদের না কাটলে তো আর হবে না, আপনাদেরকেও খাঁটি মধুটা পাঠাতে হয়। সেক্ষেত্রে সর্বদা আমরা চেষ্টা করি কীভাবে ভালো মধুটা দেওয়া যায়। দেখছেন মৌমাছিগুলো কীভাবে উঠতেছে। তো এখনই আমরা এগুলা পলি ব্যাগে করে আমরা সংগ্রহ করব। আপনাকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনাদের নিকট অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমরা এরকম আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্যই, যেন আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক মধু হয়েছে এই চাকটাতে, যদিও অর্ধেক মধু প্রায় খেয়ে ফেলেছে, তারপরেও মোটামুটি মধু ভালোই হয়েছে আশা করা যায়। মাশাআল্লাহ। এভাবে মধুর চাক কাটাটা আসলে অনেক ভয়ঙ্কর ব্যাপার, এরপরেও কাটতে হয়, কারণ যত রিস্ক ততই প্রফিট। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভিডিওগুলো আমরা যখন ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সেজন্য ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব বাটন লেখা আছে ভিডিওর উপর পাশে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক মধু হচ্ছে। এই যে মধু নিচে একটু পড়ে গেল। এভাবে মধুগুলোকে হচ্ছে আমরা সংগ্রহ করে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা আবার দেখা করব।